হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to today's Just Now. আজকে আমরা সরাসরি চব্বিশ জানুয়ারি আজকের দিনটিতে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক যে নলেজগুলো আছে, সাধারণ জ্ঞানগুলো আছে, সেগুলো আমরা জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে গুগল পে চালু হয় কবে? অর্থাৎ বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে গুগল পে চালু হয় চব্বিশ জুন দু হাজার পঁচিশ, চব্বিশ জুন দু হাজার পঁচিশ। ইসরায়েলের বন্দর নগরী হাইফা কোন সাগরের উপকূলে অবস্থিত? ইসরায়েলের সাম্প্রতিক আলোচিত যে হাইফা বন্দর নগরী, সেটি আসলে কোন সাগরের উপকূলে অবস্থিত? সেটি হচ্ছে ভূমধ্য সাগরে, ভূমধ্য সাগরের উপকূলে অবস্থিত। চলমান উত্তেজনার মধ্যে ইসরায়েল ইরানের গুপ্ত হত্যা চালায় কোন তারিখে? চলমান উত্তেজনার মধ্যে ইসরায়েল ইরানে গুপ্ত হত্যা চালায়, অর্থাৎ বিজ্ঞানী, তাদের সামরিক কর্মকর্তা নিহত করা নিহত করা হয় একদিনে হামলা করে, সেটি হচ্ছে তেরো জুন দু হাজার পঁচিশ, তেরো জুন দু হাজার পঁচিশ। ইরানের বর্তমান সেনাপ্রধানের নাম কি? সাবেক সেনাপ্রধান যাকে গুপ্ত হত্যা করা হয়েছে, এরপর বর্তমান সেনাপ্রধানের নাম হচ্ছে আমির হাতেমি, আমির হাতেমি। দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারত, শ্রীলঙ্কা, ভারত এবং শ্রীলঙ্কায় দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। সম্প্রতি চলমান উত্তেজনার মধ্যে ইরান কোথায় হামলা চালিয়েছে? ইরান সম্প্রতি চলমান উত্তেজনার মধ্যে কাতারের মার্কিন ঘাঁটিতে, কাতারের মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছে। মেট্রো রেলের যাত্রী সুবিধার জন্য চালু হতে যাওয়া নতুন টিকিটিং সিস্টেমের নাম কি? মেট্রো রেলের যাত্রী সুবিধার জন্য টিকিটিং সিস্টেম একটা নতুন একটা পদ্ধতি আনতে যাচ্ছে, সেটার নাম হচ্ছে কি ইউটিএস বা universal ticketing system, universal ticketing system. Standard Bank P L C এর নতুন চেয়ারম্যান নির্বাচিত হয়েছে কে? স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসির নতুন চেয়ারম্যান নির্বাচিত হয়েছে ফেরদৌস আলী খান, ফেরদৌস আলী খান। চলমান মধ্যপ্রাচ্য উত্তেজনার মধ্যে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হয় কবে? ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর হয়, ইন ইফেক্ট হয় ট্রাম্পের মাধ্যমে কাতারের মধ্যস্থতায়, এটি হচ্ছে চব্বিশ জুন দু হাজার পঁচিশ, চব্বিশ জুন দু হাজার পঁচিশ ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হয়। বর্তমানে মধ্যপ্রাচ্যের কতটি স্থানে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে? মধ্যপ্রাচ্যে প্রায় উনিশটি স্থানে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে, প্রায় উনিশটি স্থানে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি, নন প্রলিফারেশন ট্রিটি স্বাক্ষরিত হয় কোথায়, কবে? সেটি হচ্ছে এক জুলাই উনিশশো আটষট্টি সালে, এক জুলাই উনিশশো আটষট্টি সালে এনপিটি বা পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি স্বাক্ষরিত হয়। প্রথম কোন দেশ থেকে বাংলাদেশে এলএনজি কার্গো আসে? প্রথম কোন দেশ থেকে বাংলাদেশে এলএনজি কার্গো আসে? এলএনজি কার্গো, যেটা ন্যাচারাল গ্যাস, এই কার্গোটা আসে কাতার থেকে, একদম প্রথম আসে কাতার থেকে। যেহেতু সম্প্রতি কাতারে ঘাঁটিতে আক্রমণ করা হয়েছে, তো কাতার থেকেই কিন্তু মধ্যপ্রাচ্যের হরমুজ প্রণালী হয়ে বাংলাদেশে প্রথম এলএনজি কার্গো এসেছিল।
যাই হোক, এরপর হচ্ছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান প্রেসিডেন্টকে? আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে ক্রিস্টি কভেন্ট্রি। ক্রিস্টি কভেন্ট্রি আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান প্রেসিডেন্ট ক্রিস্টি কভেন্ট্রি। এই হচ্ছে আমাদের আজকের দিনের সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো। আমরা আশা করি এই প্রত্যেকটা জিনিস আপনাদের উপকার এসেছে এবং এই নলেজগুলো জানা থাকলে যে কোনো পরীক্ষায় ভালো করতে পারবেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।